আজ 25শে ডিসেম্বর 17 বছর পর বিএনপির কর্মী সভা আহ্বান করেছিলাম এবং জনগণের স্বতঃস্ফূর্ত সহযোগিতা সভা সাকসেসফুল হয়েছে। প্রায় 15,000 লোক আমাদের এই সমাবেশে উপস্থিত হয়েছে এবং উপস্থিত এত নেতা কর্মীবৃন্দ, কোনো হইচই গোলমাল হয় নাই, সুশৃঙ্খলভাবে এই মিটিং সম্পন্ন হওয়াতে আমরা আনন্দিত এবং আমাদের জনগণ এবং নেতৃবৃন্দকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে আমাদের বিশ্বাস যে বিএনপির নেতৃত্বে আরও বড় কর্মী সভা, জনসভা অনুষ্ঠিত হবে। আজকের এই সভা ছিল মূলত এতদিন যে পকেট কমিটি গঠন করে এই দল চলেছে, যে কমিটির সাথে আমাদের জনগণের নেতাকর্মীদের কোনো সংস্রব সংযোগ ছিল না, তারা ঘরে কমিটি গঠন করে নিজেরাই নিজেদেরকে হারিয়ে ফেলেছে এবং আমাদের জনগণ, আমরা এই কমিটির বিরুদ্ধে অবস্থান নিয়েছিলাম এবং আমরা এই 17 বছর শুধু স্বৈরাচারের বিরুদ্ধেই আন্দোলন করি নাই, সাথে সাথে আমরা এই অবৈধ কমিটি, অসাংগঠনিকভাবে এই পকেট কমিটি যারা গঠন করেছে তাদের বিরুদ্ধে আন্দোলন করে জনগণকে আমাদের সাথে রেখেছিলাম। আজকে তারই বহিঃপ্রকাশ হয়েছে এবং সেই কমিটি আজকে নতুন কমিটি জনাব কুতুবউদ্দিন আহমেদ এবং ইঞ্জিনিয়ার জাকির সরকারের নেতৃত্বে যে জেলা কমিটি হয়েছে তারা এই কমিটি বিলুপ্ত করেছে। এই জন্য আমরা তাদেরকে আমাদের পক্ষ থেকে, কর্মী নেতা কর্মীদের পক্ষ থেকে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। আমরা আগামী দিনে বিএনপির গঠনতান্ত্রিক যে নিয়ম আছে, ওয়ার্ড কমিটি, ওয়ার্ড কমিটির মাধ্যমে ইউনিয়ন কমিটি, ইউনিয়ন কমিটির মাধ্যমে উপজেলা কমিটি এবং বিভিন্ন ওয়ার্ড, পৌর বিভিন্ন ওয়ার্ড কমিটি, ওয়ার্ড কমিটির পরে পৌর কমিটি গঠন করে আমরা জেলা কমিটি গঠন করব। আমরা বিএনপি করি, বিএনপির যে গঠনতন্ত্র আছে এই গঠনতন্ত্র মেনেই আমরা আগামী দিনে এই নতুন যে কমিটি, আমরা আমাদের যে ব্যাপক কর্মী নেতা কর্মী আছে তাদের সাথে নিয়ে তাদের মতামতের ভিত্তিতে, তাদের সমর্থনের ভিত্তিতে আমরা নতুন কমিটি গঠন করব, যাতে দলটা একটা সাংগঠনিক কাঠামোর মধ্যে আসে এবং দলটা জনগণের শক্তিশালী সমর্থনের ভিত্তির উপরে প্রতিষ্ঠিত হয় এবং আগামী দিনে আমাদের এই কমিটি আমরা গঠন করে যে নির্বাচন হবে সামনে, সেই নির্বাচনে আমরা বিএনপির যেই নমিনেশন পাক, দল যাকেই নমিনেশন দিক, আমরা ধানের শীষের পক্ষে, সেই প্রার্থীর পক্ষে নির্বাচন করে সেই প্রার্থীকে ধানের শীষকে বিজয়ী করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করব। আমরা এই কনস্টিটুয়েন্সির এই যে প্রার্থী আসন তাকে আমরা বিজয়ী করে আমরা তারেক রহমানকে উপহার দেব, এইটাই আমরা আশা করছি। এতদিন পরে আজকে এত নেতাকর্মীর উপস্থিতিতে এই মিটিংয়ে আমরা আনন্দিত, আমরা অভিভূত এবং আগামী দিনেও আমরা নেতাকর্মীদের এরকম সব সমর্থন, এরকম সব সরব উপস্থিত হবে বলে আমরা আশা করি এবং আগামী দিনে তাই হবে। ধন্যবাদ।